আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা নাস্তা খাই টেবিলে বসলাম একটু, বেড়ালগুলোরও খিদে লাগছে, আমাদের খাবার হয়ে গেছে, এখন এগুলারও খাওয়াই দেয়। আমরা যখন খাইতে বসি টেবিলে তখন ওরাও টেবিলের উপরে উঠি এক পাশে বসে থাকে, তখন আমার হাজব্যান্ডে খাওয়াই দিলে ওরা টেবিল থেকে নামে এক জায়গার মধ্যে শুয়ে থাকে। এখন এত গরমের মধ্যে ওরা এত বেশি দুষ্টামি করে না, এক জায়গার মধ্যে শুয়ে থাকে খাবার খাওয়াই দিলে। আর গরমের সময় তো বিড়াল এমনি একটু অসুস্থ হয়ে যায়, আর গরমও বেশি সহ্য হয় না। আর ওদের পশমগুলো এত বড় বড়, পশমের জন্য ওদের শরীরে তো বাতাসে লাগে না, ঠান্ডায় লাগে না, সবসময় মানে একদম মানে গড়াগড়ি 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 এদিক ওদিক, মানে আর যে সময় মানে ঘুম আসে দুনিয়ার খেয়াল থাকে না এগুলার, খিদে লাগলে একদমও সহ্য হয় না ওদের। সকালবেলা নাস্তা খাই কিছু প্লেট আদোয়া হয়েছিল, ওইগুলো এখন একটু ধুয়ে তারপরে দুপুরে রান্নাগুলো বসাই দিব। আর আমার নিজের কাজ আমি নিজে করি, রান্নাঘরের কাজগুলো আস্তে আস্তে করে নিই। অন্য কারোর হাতের কাজ আমার এত বেশি পছন্দ হয় না। তারপরেও বাসার মধ্যে খালা যদি রাখি কাজ করার জন্য, ওই খালারাতে শুধু ওয়াশরুম আর বাসাটা মোছায়, কিন্তু রান্নাঘরের কোনো কাজ করায় না খালারাতে। রান্নাঘরের কাজ আমি করি। আমার মেয়েরা যদি মাঝে মধ্যে বলি, মাঝে মধ্যে বললে মানে এরকম কল ছাড়ি পানির মধ্যে একটু চুবাই না প্লেটগুলা, কিন্তু ভিমবার সাবান দিয়ে ধোয় না। আমরা যেরকম ভিমবার সাবান দিয়ে সুন্দর করে ধুই, পানিগুলো জড়ায় তারপরে রাখি দিই, কিন্তু ও দেখা যায় ধুইতে গেলে ময়লা থাকে যা প্লেটের মধ্যে, সেজন্য আমিও মেয়েরা বলি না। কিন্তু ইদানিং মানে হাত নিয়ে অনেক কষ্ট আছে, হাতের ব্যথা, হাতের যন্ত্রণা, কি হয়েছে হাতে একমাত্র আল্লাহ জানে। হাতের গিরার জন্য মানে কোনো কাজে করতে পারি না, হাতের গিরা প্রচুর ব্যথা করে, কোনো কিছু ধুইতে গেলে মানে হাতের গিরার মধ্যে ব্যথা পাই। আর যতই কিছু হোক না, যতই অসুস্থ থাকি না, যতই কিছু হোক না, কিন্তু নিজের কাজ নিজে করলে যেরকম শান্তি, অন্য কেউ করলে এরকম শান্তি লাগে না। আরও নিজের থেকে বিরক্ত লাগে, দেখা যায় ময়লায় থাকি যাও। ওদেরকে 10 বার বলা আর নিজে একবারে করে ফেলানে আমি মনে করি ভালো।
এই চায়ের পাতিলটা আমি ধানমন্ডি আড়ং থেকে কিনে আনছিলাম, মনে হয় 675 নাকি 775 টাকা নিয়েছিল। কিন্তু চা তৈরি করতে অনেক সুবিধা। আর সবসময় হাঁড়ি পাতিল ধুই, বেসিন যদি একটু ভালো করে ধুয়ে রাখে দেখতেও মানে ভাল লাগে। অনেক জায়গায় দেখি যে বেসিনের মধ্যে এত ময়লা হয়ে থাকে, বেসিন মনে হয় 4-5 বার আমার ধুইতে হয় দিন। কোনো কিছু খাই বেসিনের মধ্যে রাখে তো আবার একবার যদি পোকা হয়ে যায়, তেলা পোকা হয়ে গেলে তো মানে সমস্যা হয়ে যায়। সারাদিন বাসার আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ যাই আছে আলহামদুলিল্লাহ, সবসময় মানে এগুলা পরিষ্কার রাখতে হয়, গোছ গাছ করে রাখতে হয়। তেলা পোকা মানে সব কিছু যেমন তেমন তেলা পোকা একদমও ভাল লাগে না। তারপরও দুই চারটা দুই চারটা হয়েছে, দেখা যায় রাত্রের বেলা মানে ছোট ছোট পিছিয়ে পিছিয়ে তেলা পোকা দৌড়াদৌড়ি করে বাসার মধ্যে। আর আমি এখান দিয়ে রান্নাগুলো বসাই দিলাম। আমার ছেলে জোরের নামাজ পড়ি তারপরে সাথে সাথে টেবিলে চলে আসে ভাত খাইতে। দেখা যায় যেদিন একটু দেরি হয় ওই দিন সবার মানে খিদে লাগে যায় তাড়াতাড়ি, আর যেদিন তাড়াতাড়ি রান্না হয় ওই দিন মানে 2টা 3টা বাজেও কেউ খাইতে আসে না। আর সারাক্ষণ বলবে রান্না হয়েছে, রান্না হয়েছে, রান্না হয়েছে। তাই আমার বিরক্ত লাগে, সেজন্য মানে নাস্তা খাই, আদোয়া প্লেটগুলো ধুয়ে আমি মানে দুপুরের রান্নাগুলো বসাই দিই। পরে আস্তে ধীরে আমি আমার কাজ করি, সবাই সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। সবাই বাইরে গেছে, সবাই একটু তরমুজ কাটে দিচ্ছি, তরমুজ খাই সবাই বাইরে গেছে, এগুলা থাকে গেছে টেবিলের উপরে।
আমি দেখ, আমি তোর ধরা ছবি দেখা মাত্র আমি বলি দেখ লাগতেছো মামা বাড়ি
11টা 11:30টার দিকে দেখা যায় আবার খিদে লাগে যায় সবাই, একটু আম তরমুজ যায় থাকে একটু কাটে দিলে সবাই আবার খায়।
আর আমার ছেলের নাকি বেগুন দিয়ে লইট্টা শুটকি দিয়ে অনেক মজা লাগে খাইতে, কিন্তু আমার কাছে ভাল লাগে না। আমার কাছে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে অনেক মজা লাগে, পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলে একটু পাতলা ঝোল করে। লইট্টা শুটকি দিয়ে আমার কাছে ভাল লাগে না। আমার ছেলে বলতেছে যে আম্মু একটু লইট্টা শুটকি দিয়ে বেগুন রান্না করো। পরে বলতেছি বেগুন নাই, বলে যে আচ্ছা ঠিক আছে তাহলে টাকা দাও আমি কিনে নিয়ে আসি। আধা কেজি কিনে আনছে মনে হয় 35 টাকা দিয়ে, 70 টাকা কেজি বলছে, 35 টাকা নিছে আধা কেজি।
হ্যাঁ,
আমাদের এক তরকারি রান্না করলে কিন্তু হয়ে যায়, দুইটা তিনটা রান্না করলে দেখা যায় আমাদের খাওয়া হয় না, সবগুলা থাকে যা গরমে দি ছেলে মেয়েও মানে খাইতে চায় না গরমে, মানে অনেক কষ্টে আছি গরমের জন্য, রাত্রে একটু ঘুমাইতেও পারি না।
গোল্ডেন গোল্ডেন কিছু।
আমাদের বাসার মধ্যে এসি নেই, তাই গরমটাও অনেক। কিনবো ইনশাআল্লাহ সামনের দিকে। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ সব কিছু আমরা হিসাব নিকাশ করে কিনতে হয়, একসাথে তো সব কিছু কিনা যায় না। তার মধ্যে বাসা চেঞ্জ করছি বেশি দিন হয় নাই, এখানে বা নতুন বাসা আসার পরে মানে অনেক টাকা খরচ হয়ে গেছে। দেখা যায় আবার ছেলে মেয়ের পড়ালেখার পিছনে অনেক টাকা লাগে। আমরা মানে সব কিছু করতে মানে একটু হিসাব নিকাশ করে করতে হয়। ছেলে মেয়ে সেমিস্টার ফি দেখা যায় অনেক টাকা, তাই আস্তে ধীরে কিনবো। আর এখানে বাসার মধ্যে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, ছেলের বলছি 20 টাকার কাঁচামরিচ আনতে, ছেলে 20 টাকার কাঁচামরিচ আনছে, মানে অনেকগুলা দিছে 20 টাকার কাঁচামরিচ। আমি বলি এতগুলা দিচ্ছে, বলতেছে হ্যাঁ এতগুলা দিচ্ছে 20 টাকার। এখন কিছু বড় বড় মানে ভালো ওইগুলা ভাসি মানে ডিপে রাখে দিব, আর যেগুলো একটু মানে ছোটো তার মধ্যে ডেগারি ওইগুলা মানে বাসি নর্মালে রাখবো, ওইগুলো আগে খেয়ে নিব। আর যেগুলো ভালো ওইগুলা ভালোগুলা খাইতে খাইতে দেখ ইয়া খারাপগুলা খাইতে খাইতে ভালোগুলো নষ্ট হয়ে যায়, তাই আগে দিয়ে খারাপগুলা খেয়ে নিই, ভালোগুলা পরে দিয়ে আস্তে ধীরে খাই। দেখা যায় 20 টাকার কাঁচামরিচ আমার এক মাসের মতো চলে যাবে। আমরা একটু ঝাল কম খাই। রান্না হয়ে গেছে, মেয়ে বলতেছে আম্মু একটা শসা কাটি দাও আমারে, তাই মেয়ের জন্য একটা শসা কাটে নিতেছি।
আরে ফেস রিয়াকশন ঠিক কর।
এখন টুকিটাকি বাজার আমার ছেলে করে। আগে আমি আমার হাজব্যান্ড বা ড্রাইভারে একজনে বাজার করতাম। বেশি ড্রাইভারে করে মানে করতো বাজার, কিন্তু এখন আমিও বেশি যাই না বাইরে, মানে ভাল লাগে না আমার বাইরে যাইতে। তাই ছেলে বাজার করে, টাকা দিলে বাসার নিচের থেকে নিয়ে আসে। ছেলে পুডিং খাবে, তাই ছেলের জন্য একটা পুডিং তৈরি করতেছি। মেয়েরে লিচু দিছি খাইতে, লিচু নষ্ট হয়ে গেছে, তারপরও খাওয়ার কোনো নাম নেই। আর আস্তে আস্তে আমি রান্নাগুলা শেষে আস্তে আস্তে আমার নিজের কাজগুলা করে নিতেছি। বারান্দার মধ্যে জামা কাপড় আছে, এগুলা গোছ গাছ করবো, বাসাটা পরিষ্কার করব, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। কাজের কোনো শেষে নাই, একটার পর একটা, একটার পর একটা। জিন্সের প্যান্টগুলো দেখা যায় একদিনে শুকায় না, 2 দিন লাগে। দুপুরে রান্না শেষ হয়ে গেছে, সবাই খেয়ে নিছে। আবার বিকেলের কি নাস্তা দিব, মানে একটা চিন্তা লাগে, এক সময় একটা, এক সময় একটা, মানে বিরক্ত লাগে, ইচ্ছা করে না, সংসার জীবন একদম ভাল লাগে না।
একটা মানুষের মুখ বন্ধ হয় না, একটা মানুষের মুখ করে পাখির মুখ বইলা দোষ বন্ধ করাইতে পারি না। বন্ধ করো।
সন্ধ্যার সময় সবাই বিকেলে, মানে বিকেলের নাস্তা কেউ খায় না, আমাদের মাগরিবের নামাজের পরে খায়। আম ছিল, আম কাড়ি দিলাম, তারপরে কেক দিলাম, তরমুজ, তারপরে হলো পুরি। পুরিগুলো আমি বাসায় বানাইছি, পুরি তৈরি করছিলাম মটর দিকে পুরি, তারপরে আম, তরমুজ আর কেক দিলাম সবাই। আর একটু চা তৈরি করব। আজকে নাস্তায় এগুলোই দিচ্ছি। নাস্তা খাওয়ার পরও রান্নাঘরটা মানে একদম ময়লা হয়ে গেছে। পরে রান্নাঘরটা আবার পরিষ্কার করলাম। তিনবার পরিষ্কার করার লাগে আমার রান্নাঘর। সকালে নাস্তা খাওয়ার পর একবার তাকগুলা মুছি, তারপরে আবার দুপুরে রান্নার পরে একবার, তারপরে আবার সন্ধ্যা নাস্তা রেডি করার সময় একবার, তিনবার পরিষ্কার করতে হয় রান্নাঘরটা। আসলে এটা অভ্যাস হয়ে গেছে আমার, মানে আমারে মাঝে মাঝে অনেক বকাবকি করে আমার হাজব্যান্ডে, তুমি কি শুরু করছো, আমাদের বাসায় ময়লা করার কেউ আছে।